চোদ্দো হাজার টাকা দাম এই সাইকেলটার। হ্যাঁ নাইস নাইস। ও ভাই ভাই ভাই, ও অ্যাকচুয়ালি এসলাম আমি বহরমপুরে জাস্ট এমনি ঘুরতে, তো এরা দেখতে পাচ্ছিলাম যে স্টেডিয়াম আছে সেখানে স্টান্ট বান্ট করছে, তো সেই কারণে তোমাদেরকে কিছু স্টান্ট বান্ট দেখাবো এদের। সবাই মাউন্টেন ডিউ খেয়ে স্টান্ট করে, আর এ ভাই সাহেব স্ট্রিং স্ট্রিং খেয়ে স্টান্ট হয়।
স্ট্রিং খাই আমরা।
সাইকেলের জন্য স্ট্রিং আর বাইকের জন্য মাউন্টেন ডিউ, তাই তো? তো এইমাত্র স্টান্ট দেখাবে এক এক করে, তো চলো দেখি। তো প্রথমে আমরা কি দেখবো, স্টপে না হুইলে? স্টপে। তো চলো দেখা যাক স্টপি কেমন করে। তো এইমাত্র স্টপি এখন ওয়ার্ম আপ চলছে, তারপরে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ও হো হো, ব্রেক ব্রেক ঢিলা হয়ে গিয়েছে নাকি? ওকে, তো দেখা যাক দুজনে এখানে স্টপই করবে, দুজনে চলে গেল স্টপে।
ওই রোড
ও এবার আমরা হুইলি দেখবো, আর প্রত্যেকদিন বিকালে স্ট্যান্ড বান্ড করে, তো তোমাদেরকে দেখাবো হুইলি। তো চলো হুইলিটা দেখি। কি ব্যাপার, স্ট্রিং এর এনার্জি শেষ হয়ে গেল নাকি?
না না
তো চলো এবার হুইলি দেখবো, হুইলি দেখি।
লে
ও ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব,
কেন মারবো
কি ব্যাপার হুইলি ভালো হচ্ছে না তোমাদের আজ? এবার সাইকেল এক্সচেঞ্জ হলো, কারণ একটা খতরনাক হুইলি দেবে এবার, সেই কারণে।
বাবা, ব্রেক না কি রে
ওকে, ও ভাই সাহেব,
বাহ, ব্রেক।
এটা কি অ্যাকচুয়ালি বিআরডব্লিউ সাইকেল?
না না
এটা মডিফাই মডিফাই। এটা দাম কত সাইকেলটার?
চোদ্দ।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ গিয়ার তো
চোদ্দো হাজার টাকা দাম এই সাইকেলটার। হ্যাঁ, ও ভাই সাহেব,
স্কেটিং জানলে ভালো করতে হয়। ও ভাই,
তো ওই দিকটাই স্টপই হচ্ছে না, কারণ একটু স্লিপার আছে, সেই কারণেই লোকেশন চেঞ্জ হলো। তো ওই দিকটায় যাই আর এই দিকটাই, তো ওই দিকটায় গিয়ে দেখি স্টপই কেমন দিতে পারে ছেলেপেলেরা। তো ওইদিকে যে রাস্তাটা ছিল ওইটা একটু স্লিপি ছিল, সেই কারণে স্টপই হচ্ছিল না। তো এবার এখানে স্টপই দেবে। নাইস নাইস, এটা ভালো হয়েছে। তোমাদের মধ্যে এক্সপার্ট? হ্যাঁ, এ এক্সপার্ট তাই তো? আচ্ছা ওকে। তারপর সেকেন্ড কে? সেকেন্ড সেকেন্ডে থার্ড থার্ড ওই, আচ্ছা, আর ফোর্থ হচ্ছে তুমি। স্ট্যান্ডের জন্য আলাদা সাইকেল লাগবে।
ধরো গিয়ার বেলা হলে তো হুইলি ফুইলি
আচ্ছা, হুইলিটা ভালো হয় গিয়ারওয়ালা হলে।
এইসব সাইকেলে মানে শিখতে হয়, শিখতে গেলে মানে পায়ে বহুত টান ধরে, তার সাথে সেফটি রাখি না, ওর জন্য ভয় লাগে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস। তো এই ছিল ওভারঅল পুচকোদের একটা স্টান্টের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটো ছোটো ছেলেপিলেরা স্টান্ট করছিল, দেখতে ভালো লাগছিল। তো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।